দুই লক্ষ দশ হলে বিক্রি হবে, আর কম বিক্রি করতে পারবে না। দুঃখজনক হলো সত্য যে বলছি পাটি নাই হাটে, পাটিপত্র খুবই কম, পাটি নাই, ব্যবসার ব্যাপার তো।
পার্টি নাই, কি করবো ভাই, গাড়ি ভাড়া দিয়ে আসছি, ফের গাড়ি ভাড়া দিয়ে যাবো।
হ্যাঁ জি জি, বাসা কোথায় হলো মনে হয়?
বউ ছেলে খাবে কি আর নিজে খাবো কি, এটা তো দুঃখের তো একটা সীমা আছে ভাই,
জি না না, কথা ঠিক আছে, এখন উপায় নাই, ব্যবসার পরিস্থিতি।
কোনো উপায় নাই।
জি আমি জানি ব্যবসার পরিস্থিতি খুবই খারাপ, আপনার নয়, যেহেতু বলদের যে ভাইগুলো আছে।
হ্যাঁ, যদি কেউ ভাই বহু ভাড়া লাই তো বহু ভাড়া দিয়ে দেবো।
দর্শক দর্শক আসলে একটু মানে শুনে একটু হাসি পাচ্ছে, কিন্তু হাসির কথা নয়, অনেকে হাসতেছে।
দুঃখেরই কথা ভাই, এটা দুঃখে দুঃখে বলছে ভাই।
জি মানে অনেকে হাসতেছে তো, কিন্তু কথাটা হাসির নয়, বাস্তব। যারা ব্যবসা করে তারা জানে। সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা। দর্শক এটা পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। মার্শাল্লাহ বহুদিন পর আজকে একটু বৃষ্টি হলো, বৃষ্টির কারণে একটু শান্ত পরিবেশটা শান্ত হয়ে গেছে, মহিষগুলা বৃষ্টিতে ভিজে টিজে অনেকটা শান্তির মধ্যে আছে। দর্শক বিশ্বাস করবেন আজকে খামারের উপযোগী মহিষের হিউজ আমদানি কালেকশন। দর্শক এত এতটা আমদানি কালেকশন হয়েছে দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এই হরতাল অবরোধের হাটে এতটা আমদানি কালেকশন কিভাবে হলো আমি জানি না। একটু আমদানিগুলো দেখাচ্ছি ঘুরে ঘুরে, যত দূর যাবে ক্যামেরার ফুটেজ চোখ আপনাদের, শুধু খালি মহিষের আমদানি দেখার চেষ্টা করতেছি। তো দর্শক দেরি করবো না, সংক্ষেপে দু একটা এই মহিষগুলোর দাম জানবো যে মহিষগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কাস্টমারে কত বলতেছে, বিক্রি কত দিয়ে হচ্ছে, একটা সংক্ষেপে আইডিয়া নেবো। ভালো লাগলে একটা লাইক দেবেন, নাহলে ডিসলাইক করে চলে যাবেন। আর নতুন কোন দর্শক আমার চ্যানেলটা এখনো যুক্ত হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক, কেননা যে প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিও করি ও সারি। ঠিক আছে দর্শক, তো দেরি করবো না, এখান থেকে দাম জানা শুরু করে দেবো। গুটি গুটি পা পা করে ভেতর দিকে ঢুকবো, প্রত্যেকটা মহিষ জোড়ার দাম জানবো যে আজকে মহিষ জোড়ার বাজার দর কেমন যাচ্ছে আমাদের এই পাঁচবিবির হাটেতে। সালামু আলাইকুম ভাইজান, কত পিস মহিষ নিয়ে আসছেন বলতে হবে একটু?
ওয়ালাইকুম সালাম। চার পিস, চার পিস।
চার পিস। বেচা বিক্রি করা পারছেন কিছু?
না না না,
এখনো হয় নাই। তো যেহেতু হরতালের অবরোধের হাট, হ্যাঁ দূর দূরান্ত থেকে কোনো পার্টি আসতে পারে না হাটেতে, তো ওই জন্য বেচা বিক্রির আশা কেমন রাখছেন, বিক্রি হবে
বিক্রি বলতে পারবো না।
তাই না? বলা যাবে না। তো যে জোড়াটা ধরে আসেন কেমন দাম রাখছেন একটু বলতে হবে যে দুই লক্ষ আশি দাম রাখছেন।
দুশো আশি,
ভাই ভাই ও দু ছেলের বাপ, ভুষ চারটে লেসে বেচতে পারে না।
হ্যাঁ কাস্টমারে কি দাম দর দিচ্ছে?
হ্যাঁ, দু ছেলের বাপ ভাই,
চল্লিশ পঁয়তাল্লিশ, আড়াইশো ভাঙতে পারবো।
বুঝতে পারছি দর্শক, দুই লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ মানে আড়াই লক্ষ ভাঙতে বলে।
দুঃখজনক ব্যাপার, কাস্টমার নাই, গন্ডল পড়ছে,
দুঃখজনক ব্যাপার, কাস্টমার নাই, আসলে নাই, কাস্টমার শূন্য হাটগুলি। তো জানি না কতদিন লাগাত আমাদের দেশটা এরকম ভালো হবে, কাস্টমার হাটে ভালো মতন জমবে, বেচা বিক্রি ভালো হবে। দেখেন আমদানি দেখা একটু
সব নারাকার হয়ে পড়ে আছে।
মাথা নষ্ট, এতটা আমদানি হয়েছে আজকে। কিন্তু বললাম তো দুঃখজনক হলেও সত্য যে ব্যবসা বাণিজ্য নাই, খুবই কম, কাস্টমার ক্রেতা নাই বলতেই চলে।
এই দরদাম কেমন রাখছেন একটু দর্শক? এই যে ভাই এখানে আছে।
ভাই বহুত টাকা লস ভাই, মুসলিতে চাইছে না ভাই, পার্টি নাই ভাই।
জি এখন তো মোষ লিয়ার মতন পার্টি নাই। জি আমি বুঝতে পারছি।
হ্যাঁ ভাই, মাথা ধরে গেছে ভাই, মাথা ক্যামেরাটা আমার দিকে ঘুরে গেছে
তো একটু তারপর একটু বলতে হবে, জি তারপর বলতে হবে একটু যে মানে কত
ভাই। দাম কইছে দুশো ষাট পঁয়ষট্টি, সত্তর হলে দিয়ে দেবো ভাই।
দাম বলতেছে? দুইশো ষাট পঁয়ষট্টি, বুঝতে পারছি। এগুলো বয়স মনে কেমন আছে?
বয়স কেবল একটা ফুটেছে, একটা ফুটেনি ভাই, একটা ফুটেনি।
দাঁত একটা ফুটছে, একটা দাঁত ফুটে নাই, তাই না দর্শক?
হ্যাঁ
ভাই দুশো সত্তর হলে দিয়ে দিবে, বুঝতে পারছি।
দিয়ে দেবো ভাই। হ্যাঁ
তো যেহেতু পার্টি নাই, ব্যবসার ব্যাপার তো, হ্যাঁ জি
পার্টি নাই কি করবো ভাই, গাড়ি ভাড়া দিয়ে আসছি, ফের গাড়ি ভাড়া দিয়ে যাবো, বউ ছেলে খাবে কি আর নিজেই খাবো কি, এটা তো দুঃখের তো একটা সীমা আছে ভাই,
জি। বাসা কোথায় হলো মনে হয়? জি না না কথা ঠিক আছে, এখন উপায় নাই, ব্যবসার পরিস্থিতি।
কোনো উপায় নাই।
জি আমি জানি ব্যবসার পরিস্থিতি খুবই খারাপ, আপনার নয়, যেহেতু বলদের যে ভাইগুলো আছে।
হ্যাঁ যদি কেউ ভাই বহু ভাড়া লাই তো বহু ভাড়া দিয়ে দেবো।
দর্শক দর্শক আসলে একটু মানে শুনে একটু হাসি পাচ্ছে, কিন্তু হাসির কথা নয়, অনেকে হাসতেছে।
দুঃখেরই কথা ভাই, এটা দুঃখে দুঃখে বলছি ভাই।
জি মানে অনেকে হাসতেছে তো, কিন্তু কথাটা হাসির নয়, বাস্তব। যারা ব্যবসা করে তারা জানে এই মালটা ঘুরে নিয়ে যেতে হবে, সাত দিন রাখতে খরচ আছে অনেক টাকা।
আর তারা
তো ভাইরা কিনে নিয়ে এসছে, ভাইরা বোঝে যে কেমন টাকা খরচ হয়েছে। দর্শক আসলে দুঃখজনক ব্যাপারই, যেহেতু পাটিপত্র নাই হাত কেসাল গন্ডগোলের জন্য। হ্যাঁ মহাজন সাহেব, এটার দাম কত রাখছেন?
সত্তর।
দুই লক্ষ সত্তর। হ্যাঁ মোটামুটি মনে কাস্টমার লাগছে দেখা যাচ্ছে।
আরে এমনি নিবে ভাই, এমনি নিতে এসছে, দাম করে না।
এমনি বলেন বলেন ভাই, কত দাম বলছেন এটার?
দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ। এই জোড়ার দাম বলছেন? ও ওই জোড়া, ও বুঝতে পারছি, এই জোড়ার দাম দুই লক্ষ চল্লিশ বলছে।
ওই ভাই ভালো গলা লিবে, আর আমার পচা মাল কে লিবে ভাই?
ভাই চাচ্ছেন কত?
চাচ্ছিস পঁচাশি।
পঁচাশি চাচ্ছেন। মানে অনেক ডিফারেন্স, চল্লিশ হাজার কম বার হয়ে আছে। এগুলো কি বয়স হয়েছে, দাঁত হয়েছে? দুই দাঁত করে বয়স হয়েছে মার্শাল্লাহ, গঠন ভালো আছে দর্শক, দুই দাঁত বয়স হয়ে গেছে। ওই যে ভাইরা চল্লিশ দাম বলছে, তো এখনো দেয় নাই। এই দামটা কত রাখছে একটু শুনি, এটাও গঠন ভালো আছে
কাম হবো না, ছুয়া দিয়েছে দুটো। দাম দর করো, দাম দর করো তো।
দর্শক। দাম দর করতেছে, কথা বাড়া হচ্ছে তো যেহেতু, তো ওই জন্য একদিকে দাঁড়া না থেকে একটু অন্যদিকে যাই দেখি অন্যদিককার দাম কেমন রাখছে, কত বলতেছে। অনেক আমদানি দর্শক, ভরপুর, পাঠিয়া নাই, কথাবার্তা হচ্ছে, দেখতেছে এরকম। কত দাম চাচ্ছেন গাভিটার?
গাড়িটার দাম চাচ্ছি দুই লাখ বিশ।
এটা কি প্রেগনেন্ট আছে নাকি?
না
এরকম মাংস লাগছে? ওরে বাবারে। হ্যাঁ কাস্টমারে কেমন দাম দিচ্ছে একটু বলতে হবে।
থাকবে
বুঝতে পারছি মার্শাল্লাহ। দর্শক দেখাচ্ছি একটু, পিছনে কাদা আছে তো যাইতে পারতেছি না, এতটা মাংস আছে তো।
কত মন ওজন হবে একটু বলতে হবে?
দশ মন।
দশ মন হবে। একটা বিক্রির আইডিয়া দেন যে কত টাকা হলে বিক্রি করা যাবে, লাস্টে একটা ফিক্স দাম। দুইশোর কম, দুইশোর কম হবে না দর্শক, দুই লক্ষ দুই লক্ষ দশ হলে বিক্রি হবে, আর কম বিক্রি করতে পারবে না। দুঃখজনক হলো সত্য যে বলছি পাটি নাই হাটে, পাটিপত্র খুবই কম। মানে আজকের হাটটা একবারে মনে কাস্টমার শূন্য। হ্যাঁ, আপনাকে আমি একটা নিয়ে আসছেন, একটাই নিয়ে আসছেন, এটা কাস্টমারের দাম তো দিচ্ছে,
একটাই বাসি বিশ করে বাস কিনাল নাই তেমন,
কত দাম দিচ্ছে?
বিশ তিরিশ
বিশ তিরিশ দাম দেয়, তাই না দর্শক? একশো বিশ তিরিশ এরকম দাম দিচ্ছে। দাঁত হয়েছে এটার?
অর্ডার।
ও দাঁত এখনো দাঁতে নাই দর্শক, এখনো দাঁতে নাই। মাথা নষ্ট বলছি, এতটা মহিষের আমদানি, এখন তো পিছনে আমি যাইতেই পারিনি, শুধু সামনেকার এগুলোর দাম জানতেছি, পিছনে যাবো নি একসময়। যে এখানে আমার ভালো একজন মহাজন ব্যাপারী আছে, একটু কথা বলি মহাজনের সাথে। মহাজন অনেকদিন তো কথা বলা হয়নি। সালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, আজকে মনে হয় কত জোড়া মহিষ নিয়ে আসছেন হাটে একটু বলতে হবে।
ও ভাই মোষ নিয়েছি গোটা আসছে,
ইস, বেচা বিক্রি তো আজকের অবস্থা খুবই খারাপ, এক পিসে বিক্রি হয়নি।
খুবই খারাপ। হ্যাঁ, না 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 না,
তো একটু দু একটা দাম জানান, হ্যাঁ, এই জোড়াটার দাম কেমন রাখছেন একটু বলতে হবে।
এইগুলোর দাম আছে দুশো পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি। কাস্টমার কেমন দাম দেয় মনে হয়?
যা কাস্টমার দাম দিচ্ছে আড়াইশো,
আড়াই লক্ষ দাম দেয়, তাই না? আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে, আপনার লস হবে না?
ষাটের নিচে বেশি লস হচ্ছে।
ষাটের নিচে বিক্রি করলে লস হয়ে যাবে, তাই না? ওই যে ওই সাইড একটা জোড়া রাখছেন,
ওই দুটোর দাম চাইছি দুশো পঁচপান্ন,
দুই লক্ষ পঞ্চান্ন দাম রাখছেন, তাই না? হ্যাঁ, এটার দাম কাস্টমার কেমন দিচ্ছে মনে হয়?
এটার দাম দেয় তিরিশ, দুশো তিরিশ,
দুশো তিরিশ দাম দেয় দর্শক। খুবই ভালো কালেকশন করে, যেহেতু মহাজন মানুষ তো। তো এটা মনে হয় কত টাকা হলে বিক্রি করা যাবে?
এটা চল্লিশের নিচে বেচা যাবে।
চল্লিশের নিচে বেচা যাবে না। আগে আপনার নাম্বারটা দিয়ে দিবেন, কেননা যে অনেক খামারি যেহেতু মহিষ এখন চাচ্ছে, যদি কেউ চায় আপনার কাছে দু চার পাঁচ ছয় পিস তাহলে দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ দাও।
আচ্ছা, নাম্বারটা একটু আস্তে ধীরে সুন্দর করে বলবেন।
নাম্বার আমি বলা পারলে এলে
ইস, এটা তো দুর্ভাগ্যজনক হলো সত্য। ফোনটা দেন, আমি নাম্বারটা বাইর করে নিই। দর্শক, মহাজন মানুষ তো নাম্বার বলতে পারে না, তো নাম্বারটা আমি বাইর করে নিচ্ছি। আপনার মনে কী সিম আছে এটার?
গ্রামে
গ্রামীণ সিম। দর্শক অবশ্যই একটু নাম্বারটা নেবেন, যেহেতু মহাজন নাম্বারটা দিয়ে দিচ্ছে আপনাদের ভালোর উদ্দেশ্যে। Zero one seven two four two one double five seven four. দর্শক, এটা হচ্ছে আমার এই ভাই মহাজনের নাম্বার, একটু ফোনটা রাখে দেন, কেননা যে আমি বিশ্বাস ভাই মহাজন মানুষ তো মাল নিলে ঠকবেন না, ভাইয়ের একটু সীমিত লাভে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে পায়রি দর্শক, মানে মেয়ে মহিষ, মাংস আছে হিউজ ফুল, খুব মাংস আছে। ভাই কত দাম রাখছেন মনে হয় জোড়াটার?
চাই ভাই ষাট, তিনশো ষাট
তিনশো ষাট দাম রাখছেন। কাস্টমারকে দাম দিচ্ছে ভাই?
দেয় ভাই
কেমন দাম দিচ্ছে?
আশি নব্বই।
পঁচাশি নব্বই দাম দেয়, তাই না?
হ্যাঁ,
দাঁত কয়টা করে আছে মনে হয়?
ওটার চার দাঁত, ওটা দুই দাঁত।
একটা চার দাঁত, একটা দুই দাঁত। ভাই আজকে একটা আইডিয়া দিবেন ভাই যে আজকের বাজারে কত টাকা হলে এই জোড়াটা বিক্রি করা যেতে পারে?
ভাই চল্লিশ, সাড়ে তিনশো এইদিকে।
চল্লিশ সাড়ে তিন লক্ষ হলে বিক্রি হবে দর্শক। যেহেতু ভাইদের কিনা মাল পথে আসলে দিতে পারবে না দর্শক।
না ভাই।
আমি বারবার বলতেছি আপনারা তারপর দেখে শুনে দাম দর করে ভেজেট করে নেবেন, আপনারা যেমন ঠকেন না। আর আজকে পার্টি নাই দর্শক, আমার মনে হয় যে মহিষগুলো বিক্রি হবে, পার্টিপত্র খুবই কম, দূর দূরান্ত থেকে কোনো ব্যাপারী পার্টি আসতে পারে নাই, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। মানে হরতাল অবরোধের কারণে আসতে পারতেছে না। তো ভিডিওটা করলে ভিডিও শেষ হবে না, এত বড় ভিডিও হয়ে যাবে লেন্দি। তো আর দেরি করতেছি না, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো বা এর চাইতেও ভালো অন্যরকম আরেকটা ভিডিও নেই। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।